হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব পটল চিংড়ি। তো চলো, প্রথমেই আমি পটল আলু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকেও কেটে ধুয়ে নিয়েছি। আর মশলা করে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে বেটে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব, এক চামচ এক চামচ করে মাখিয়ে কিছু সময় রেখে দেব। এবার আমি তেল গরম বসিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি যেন সবজিগুলো ভাজা করতে সুবিধে হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে, ভাজা ভাজা হয়ে আসে। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসে। পটল চিংড়ি আমার খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে তো বন্ধুরা? এবার আমি সামান্য হলুদ দিয়ে দেবো একটু কালার আসার জন্য, একদম সামান্য পরিমাণে, হাফ চামচের থেকেও কম। ভালো করে হলুদটা পটল আলুর মধ্যে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে একটা লাইক করে দিও বন্ধুরা তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নই। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। আর তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভাজা ভাজা করে নিচ্ছি, চিংড়ি মাছগুলো যেন লাল লাল হয়ে আসে। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে রেখে আবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে যে মশলাগুলো করে রেখেছিলাম মশলাটা আমি ছেড়ে দিচ্ছি। ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে আমি ভালোভাবে কষা কষা করে নিয়ে আসব। আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব যেন মশলাটা ভালোভাবে কষে আসে। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধোয়া আর ধোয়া, ধোয়া ছাড়া আর কিছুই নেই। আমার মশলাটা কষে এসেছে। এবার আমি যে সবজিগুলো নামিয়ে রেখেছিলাম সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি পরপর করে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যেন মশলাগুলো সবজিগুলোর মধ্যে ঢুকে যায়, পটলের মধ্যে যেন ঢুকে যায়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার বলছি বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নয়। এবার আমি টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়েও নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ আমি ঝোল রাখবো ততটুকু পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 2 চামচের মতো লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আমি 2 চামচই দেবো, কারণ প্রথমে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রেখে দেবো ফুটে আসা অবধি। আমার তরকারি প্রায় ফুটে এসেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ, আর চিংড়ি মাছগুলো ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এবার ভালোভাবে ফুটে আসবে। এবার আঁচটা আমি কমিয়ে দেব।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি একটু হালকা মিষ্টি মিষ্টি করার জন্য। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি একটু আগে দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে যেহেতু আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি হালকা আঁচে রেখে দেবো। একদম অনুষ্ঠান বাড়ির মতো দেখবে গ্রেভি গ্রেভি চলে আসবে পটল চিংড়ি। এই দেখো চিংড়ি মাছ, ভালো লাগছে তো? কমেন্ট করে জানিও কেমন হলো আমার রান্নাটা। পরের ভিডিওটা খুব শীঘ্রই চলে আসবে। হালকা আঁচে রেখে দেওয়ার পর দেখো তরকারিটা কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে এসেছে, পটল চিংড়ি রেডি। আমি তো খাওয়ার জন্য ভাত দিয়ে রেডি হয়ে গেছি, তোমরাও রেডি তো?